এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন ইসমাই ইব্রাহিম বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাঁচা হয় হ্যাঁ আচ্ছা এরকম পাল আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ দেখে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা তোদের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করে সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরনার ছেলের সাথে কি বললেন আসরা নাই ফলাম্মা বালাগা মাআহুস সায়্যা ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহু فانظر বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করবো আমার আব্বা যদি আমার আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি আব্বা আমার বড়টারে দেখছেন কথা ক আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বডারে করেন আই আই হাইতান্ন সুবহানাল্লাহ লাগবেন না কি বাবা কি ছেলে ইন নি আরফ ইল ম্যানিয়ান নিয়ার বাঙ্গুর মা দা তারাম ইসমাইল স্বপ্নে দেখেছি তোমারা জবাই করতেছি কি করবো কম সাইদন ইব্রাহিম এই প্রশ্ন করার পরে সেয়েদ আই ইসমাইল বললেন কলাইয়া আদাদিফা আলমা থুমা বাবা আপনার স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন যা দেখেছেন তাই করেন আমক পুলা গুলাও বোলা ওনার গুলাও বলা

তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালা দেখ সেকেন্ড দেরি করে নেই সুমান আল্লাহ পড়েন তার মানে এই পরীক্ষায় আল্লাহ বললেন কত সদ্দার রুইয়া ইন্না কাজা আলী কা ইব্রাহিম ছুরি আর চালায় না ইসমাইল রে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই মরে গেলে তো সব ঘটনা উলটপালট লেগে যাবে কারণ আখেরি জামানার पैगंबर বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লায় করুন ঠিক কি না বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুবহানাল্লাহ পড়া গড ইমাজি কী স্যাক্রিফাইস তিনি করেছেন প্রত্যেকটা পরীক্ষায় পাশ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে দিলে দিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিলরা খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্ব নবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা থেকে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিম কেউ এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিদ সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আশদ্দুন নাসি বালাআন আল আমবিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবতের পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকীদের শাহাদাদের সালেহিনদের ইবসালা আর রাজুলু হাসাবা ব্যক্তির প্রত্যেক দিন dare যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায়ে বলেন যিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খলিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তো বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লায় কণ্ঠে এরা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরে বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরান আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইদ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বতরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মজনুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিনে ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছে তারপর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় দেরি গোল্ডেন এ ক্লাস আল্লাহ